Hello everyone, welcome to our channel BM Education. এই মুহূর্তের সব থেকে বড় খবর ওয়েস্ট বেঙ্গলের, মানে লাস্ট এক বছর ধরে যেই প্রশ্নটা সকলের মনে ছিল, আজকে পিআরবি, হ্যাঁ একদম Police Recruitment Board official website, কোনো রকম পেপার কাটিং বা কোনো রকম খবর নয়, একদম অফিসিয়াল খবর, টেন্টেটিভ ডেট একদম পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমি দেখাচ্ছি। এখানে কিন্তু একদম টেন্টেটিভ ডেট দিয়ে দিল, এইমাত্রই প্রকাশিত হলো জাস্ট কিছুক্ষণ আগে। এখানে তোমরা দেখতে পাচ্ছ সাব ইন্সপেক্টর, যেটা আর কি WBP sub inspector, সেটা আর কি 12/10/2025। এবং তারপরে কলকাতা পুলিশের আর কি যে প্রিলিমস হয়ে গেছিলো যে পরীক্ষাটা, সেটার সম্ভবত এক্সাম 15/10/2025, মানে মেন্স এক্সামের কথা সম্ভবত এখানে বলছে। পুরো কিছুই এখনও দেখিনি, জাস্ট এইমাত্রই আর কি আমি দেখলাম এবং ভিডিওটা করছি। বাকি আর কি ডিটেলসে পরে বলছি। তারপরে আর কি কনস্টেবল 30/11/2025, সম্ভবত নভেম্বরের 30 তারিখ। এবং ফাইনালি লাস্ট যেটা Kolkata Police constable, lady constable, যেটার আর কি দুটো এক্সাম, সেখানে আর কি 1/2/2026, অনেকটাই পিছিয়ে গেছে, দুই মানে ফেব্রুয়ারিতে আর কি এটা চলে গেছে। একদম অফিসিয়াল খবর সবার আগে বিএম এডুকেশন থেকে পেলে। তো অনেক অনেক রকম এই যে আর কি এক্সামের এই সব ডিটেলসের জন্য অনেক ক্যান্ডিডেট যারা আর কি দীর্ঘদিন লড়াই করেছে একদম সব কিছুর জন্য, সত্যি আজকে অবশেষে আর কি তারা আর কি মানে এতদিনের যে একটা তাদের আবেদন ছিল বা দাবি ছিল যে টেন্টেটিভ ডেট, অবশেষে সেটা আর কি পিআরবি প্রকাশ করলো।